ইউরোপে বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে কোপারনিকাসের অবদান উল্লেখ করো। সুপ্রাচীনকাল থেকে পৃথিবীকে অন্তরিক্ষের জ্যোতির্মণ্ডলীর বাইরে অবস্থানরত একান্তই মাটির জগৎ বলে মনে করা হতো। মানুষ এ বিষয়ে নিঃসংশয় ছিল যে দূর আকাশের সূর্য চন্দ্রসহ অসংখ্য গ্রহ নক্ষত্রের বহু নিচে তার স্থান। মধ্যযুগীয় চিন্তক গোষ্ঠী অ্যারিস্টটল টলেমির সৃষ্টিতত্ত্বকে খ্রিস্টীয় ধ্যান ধারণার সঙ্গে সমন্বয়িত করে এই ধারণা সৃষ্টি করেছিল যে আকাশের দিব্য বস্তুসমূহ স্বর্গীয় ইথার দিয়ে নির্মিত। শুধু তাই নয়, সেগুলির অপরিবর্তনীয় এবং অক্ষয় এবং তারা গতি সংক্রান্ত যে সমস্ত নিয়মের অধীন, পৃথিবীতে সেগুলি অজ্ঞাত, অপ্রাসঙ্গিক। বহু দূরের গ্রহ নক্ষত্র থেকে সূর্যচন্দ্র পর্যন্ত বিস্তৃত অন্তরিক্ষকে রাখা হয়েছিল ঊর্ধ্বলোকে এবং তার নিচের স্তরে ছিল পৃথিবীর স্থান। দ্বিতীয়ত, সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্যে অভ্যস্ত মানুষ এ বিষয়ে নিঃসংশয় ছিল যে সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করে এবং পৃথিবী নিশ্চল, সেই বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্র। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কোপার্নিকাস প্রমাণ করে যে পৃথিবী নয়, সূর্য সৌরজগতের কেন্দ্র এবং পৃথিবী সহ গ্রহগুলিও তাকেই প্রদক্ষিণ করে চলছে। তিনিই জানান যে পৃথিবীর কসমসেরই একটি অঙ্গ, অন্তরিক্ষের অন্যান্য গ্রহসমূহের সঙ্গে এক আসনে সে স্থিত। কোপারনিকাসের এই যুগান্তকারী সিদ্ধান্ত স্থান পায় তার বিখ্যাত গ্রন্থ On the Revolutions of the Heavenly Spheres, যেটা প্রকাশিত হয়েছিল পনেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বিশ্বব্রহ্মাণ্ডে পৃথিবীর অবস্থান পাল্টে তাকে সূর্যের প্রদক্ষিণরত অন্যতম গ্রহে রূপান্তরিত করে কোপার্নিকাস পদার্থবিদ্যার মৌলিক ধারণাও পাল্টে দিয়েছিলেন। কোপার্নিকাস কর্তৃক সৌরজগতে পৃথিবীর অবস্থান পাল্টানো এবং তাকে সৌরজগতের অন্যতম গ্রহতে পরিণত করা বা সূর্যের একটি গ্রহে রূপান্তরিত করার ফলে এতদিন ধরে চলে আসা সেই ধারণা বা চিন্তাভাবনা পরিত্যক্ত হয়। তিনি আরও জানান যে শুক্র গ্রহের কক্ষপথের বাইরে এবং মঙ্গল গ্রহের প্রদক্ষিণ পথের মধ্যেই পৃথিবী নামক এই সৌরগ্রহের আবর্তন পথ। তার মতে পৃথিবী সহ প্রতিটি গ্রহের নিজস্ব একটা অভিকর্ষের কেন্দ্র আছে। কোপারনিকাসের তত্ত্বে দিনক্ষণের বিজ্ঞানসম্মত পূর্বাভাস এরও সংকেত ছিল। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়, চন্দ্রগ্রহণ এবং তার স্থায়িত্বকাল ইত্যাদি বিষয়ে ভবিষ্যৎবাণী করা আর অসম্ভব বলে মনে করা হতো না। ষোলোশো নয় খ্রিস্টাব্দে প্রকাশিত তার the new অ্যাস্ট্রোনমিতে তিনি এই তথ্য তুলে ধরেন যে গ্রহগুলির কক্ষপথ উপবৃত্তাকার এবং তাদের উৎসবিন্দুতে অবস্থান সূর্যের। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। কোপারনিকাসের বিজ্ঞানসম্মত জ্যোতির্পর্যবেক্ষণ শুধু এক অতীত এবং সর্বজনীন ধারণার সঙ্গে চিরবিচ্ছেদ ঘটায়নি বা ঘটিয়ে এক বিপ্লবাত্মক পরিবর্তনই ঘটায়নি, তা সৌরকেন্দ্রিক গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্তের উন্মোচনের প্রেরণা জুগিয়েছিল বা প্রেরণা হয়ে উঠেছিল।
কোপারনিকাসের ধারণার উপর নির্ভর করেই পরবর্তীকালে টাইকো ব্রাহে এবং কেপলার প্রমাণ করেন যে সূর্যকে প্রদক্ষিণরত গ্রহসমূহের কক্ষপথ উপবৃত্তাকার এবং তাদের গতিবেগ সমান নয়। সূর্যের সঙ্গে তার দূরত্ব বৃদ্ধির সঙ্গে তার গতিবেগও বাড়তে থাকে। এই বিজ্ঞান সাধনার শ্রেষ্ঠ প্রতিশ্রুতি আমরা লক্ষ্য করেছিলাম স্যার আইজাক নিউটনের মাধ্যমে। তো এই ছিল আজকের প্রশ্ন নমুনা উত্তর। প্রশ্নটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, পারলে প্লিজ একটি লাইক করো।